হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. এই গরমের মধ্যে বাচ্চাদেরকে আরামদায়ক পোশাক পরাতে হয়, আর তার মধ্যে রয়েছে এই সুন্দর সুন্দর ফতুয়াগুলো। এক প্রবাসী ভাইয়া তার বোনের ছেলের জন্য ফুল টাকা অগ্রিম পেমেন্ট করে, খরচ সহ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করেছিলেন। তো তার জন্য আমি চার পিস এই ফতুয়াগুলো বানিয়েছি। ভাইয়া প্যান্ট সহ নিয়েছিলেন। আপনারা চাইলে শুধু ফতুয়াও নিতে পারবেন, প্যান্ট সহ নিতে পারবেন। আর সুন্দর সুন্দর হাতের কাজ করে দিয়েছি মাশাআল্লাহ। সবগুলো ডিজাইনে অনেক কিউট কিউট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা আপনার সোনামণির জন্য, আপনার বাবুর জন্য অর্ডার করতে চাচ্ছেন, তারা আমার ফেসবুক পেজে নক দিবেন অথবা ডিসক্রিপশন বক্সে imo number দেওয়া থাকবে, ইমোতেও যোগাযোগ করতে পারেন। জিরো থেকে চার বছরের সাইজের দেওয়া যাবে, যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা পাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলেই হবে। আর যদি কেউ চান ফুল পেমেন্ট করবেন, তাতেও সমস্যা নেই। তো ফটোগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.